বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের সম্মুখে যে সমস্ত শিক্ষার্থীরা হাজির হয়েছে, এরা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে 1.5 বছর শিক্ষা লাভ করছে। এই 1.5 বছর অবধানে এদের শিক্ষার যে সমস্ত বিষয়গুলো আছে তার মধ্যে কোরআন ও হাদিস, আকাইদ ও মাসাইল, ইসলামী জ্ঞান এবং ভাষার মধ্যে রয়েছে আরবি ও উর্দু। আমরা এই সমস্ত জিনিসগুলো বারবার ঘুরিয়ে ফিরিয়ে কেন বলছি? যাতে আমাদের মাথায় এটা চলে আসে যে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব যে শিক্ষাগুলো দিচ্ছে এটা বাচ্চাকে কোরআনে করিম সঙ্গে সঙ্গে দিনের যে মৌলিক জ্ঞানটা শিক্ষা দিতে হবে তার জন্য এটা জরুরি। এই জন্য এই পাঁচটি বিষয় বাচ্চাকে শিক্ষা দেওয়া হয়। সবথেকে প্রথম আমরা কোরআনে করিমের গ্রামার থেকে প্রশ্ন করছি, র বারিক হওয়ার কটি কায়দা?
র বারিক হওয়ার কায়দা 6টি।
মাদ্দে লাজিম কাকে বলে?
মাদ্দে লাজিম হুরুফে মাদ্দার পর পরবর্তী অক্ষরে জজম কিংবা তাসদিদ হলে মাদ্দে লাজিম হবে। এর পরিমাণ 5 আলিফ। জল্লান।
জাযাকাল্লাহ খাইর। কোরআনে কারিমে আমরা অনেক অক্ষর, অনেক শব্দ এমন দেখি যেগুলোকে একটু বেশি টান দিয়ে পড়তে হয়। এবং যেমন সূরা ফাতিহার একদম সবথেকে শেষ আয়াতে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে একটা লম্বা টান দিয়ে পড়তে হয়। এমন ধরনের শব্দ কোরআনে কারিমে অনেক জায়গায় আছে। এই যে লম্বা টান দিয়ে পড়তে হয় এটা তিনটে কারণে। একটা হলো মাদ্দে লাজিম, একটা হলো মাদ্দে মুত্তাসিল, একটা হলো মাদ্দে মুনফাসিল। এই তিনটে হলো তাজবিদের পরিভাষা, মানে গ্রামের পরিভাষায় আমরা বাচ্চাদেরকে শিখিয়ে দিই, যাতে আমাদের বাচ্চারা কোরআনে কারিমকে সহি শুদ্ধভাবে পড়তে পারে। সূরা কাফিরুন।
সূরা কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। কোরআনে কারীমের এই সূরাটি একটা গুরুত্বপূর্ণ সূরা, যে সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের বার্তা দিয়েছেন। এবং যখন কাফেররা প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, আল্লাহ কে, আল্লাহর পরিচয় কি, তো আল্লাহ রাব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা ইখলাস অবতীর্ণ করেন এবং বলেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ। এখানে সম্পূর্ণ আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে। তারপরে কাফেররা পুনরায় প্রশ্ন করে যে তোমার আল্লাহ তো কেউ নেই, নাউজুবিল্লাহ, তিনি তো একা। দুনিয়ায় ক্ষমতা তাকে মনে করা হয় যার অনেক অর্থ সম্পদ আছে, অনেক তার বল আছে, এবং যার অনেক সন্তান সন্ততি আছে, যার অনেক বড় পরিবার আছে, সে তো ক্ষমতাবান, দুনিয়াতে তাকেই মনে করা হয়। তখন আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন যে কাফিরদেরকে বলে দাও যে শুধুমাত্র ক্ষমতা আর ধনসম্পদ আর তোমাদের সন্তান সন্ততি এটা ক্ষমতার কারণ নয়। ক্ষমতা হলো সেটাই যে আমি আল্লাহ, আমি যা ইচ্ছা তাই করতে পারি এবং আমি আমার ধর্মকে অর্থাৎ ইসলামকে যেমনভাবে তৈরি করেছি তেমনভাবে তোমাকে মানতে হবে, এটা হলো আমার ক্ষমতা। আর যদি না মানো তার পরিণাম আছে জাহান্নাম। অর্থাৎ তুমি তোমার কাজে তুমি কাজ রাখো, আমরা আমার কাজে কাজ রাখবো। তো এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পুরো ইসলামকে পরিষ্কার করে দিয়েছেন। এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে?
এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে।
এই সূরার মধ্যে কটি আয়াত আছে?
এই সূরাটি 6টি আয়াত আছে।
আজানের সময় দোয়া।
আজানের সময় দোয়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাযীতু বিল্লাহি রাব্বাহু ওয়া বিমুহাম্মাদিন রাসূলাহু ওয়া বিল ইসলামি দীনা। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দা ও রাসূল। আমি আল্লাহ তাআলাকে পালন কর্তা হিসেবে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে এবং ইসলামকে দ্বীন হিসেবে মেনে সন্তুষ্ট আছি।
জাযাকাল্লাহ খাইর। দেখুন, আজানের মধ্যে তিনটে কাজ করতে হয়। একটা হচ্ছে আজান শুরু হচ্ছে তো আপনি সঙ্গে সঙ্গে দোয়াটা পড়ে নিন। নাম্বার 2, আজান শুরু হয়ে গেছে, একটা একটা কালিমা বলা হচ্ছে, তো তার উত্তর আছে, উত্তর দিতে হবে। আর 3 নম্বর হলো আজান হয়ে গেল, তারপর আজানের পরে যে দোয়াটা আছে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়া, যেটা আমরা পড়ি, ওই দোয়াটা পড়তে হবে। বাইতুল খালা সুন্নাত সমূহ।
বাইতুল খালা সুন্নাত সমূহ। 1 নম্বর মাথা ঢেকে যাওয়া, 2 নম্বর জুতা স্যান্ডেল পরে যাওয়া, 3 নম্বর প্রথমে বাম পা ভিতরে রাখা, 4 নম্বর দোয়া পরে ভিতরে যাওয়া, 5 নম্বর কিবলার দিকে মুখ অথবা পিঠ করে না বসা। 6 নম্বর, একেবারে কথা না বলা। 7 নম্বর, দাঁড়িয়ে পেশাব না করা। 8 নম্বর, বাম হাত দ্বারা ইস্তিনজা করা। 9 নম্বর, ইস্তিনজার পর মাটি কিংবা সাবান দিয়ে ভালোভাবে হাত ধুত করা। 10 নম্বর, প্রথমে বাইরে আসা, ডাইন পা দিয়ে বাইরে আসা। 11 নম্বর, বাইরে আসার পর দোয়া পড়া।
বাইতুল খালা অর্থাৎ বাথরুম, যেখানে আমরা নিজের প্রয়োজন মেটাতে যাই, এই জায়গাটা হাদিসের মধ্যে এসছে একটু খতরনাক জায়গা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাথরুমের মধ্যে দুই প্রকার জিন থাকে, একটাকে খুবুস আর একটা খাবাইস বলা হয়। খুবুস বলা হয় পুরুষ জেনদেরকে, খাবাইস বলা হয় মহিলা জেনদেরকে। অর্থাৎ উভয় প্রকার জিন এখানে থাকে এবং এরা এমন জিন যারা জমিনের উপরে চলে না, জমিনের নিচে দিয়ে চলে। মানুষ বিচরণ করে কোথায়? আমরা জমিনের উপরে চলি। তো কিছু জিন আছে যারা হাওয়ায় চলে, জমির উপরে চলে, আর কিছু জিন আছে যারা যার থেকে খতরনাক, তারা জমিনের নিচে দিয়ে চলে। তো এরা বাথরুমে থাকে। যখন কোনো বান্দা, হাদিসের মধ্যে এসে দোয়া পড়ে ভেতরে প্রবেশ করে, তখন এর উপরে কোনো খারাপ প্রভাব ফেলতে পারে না। আর যখন দোয়া না পড়ে ভেতরে প্রবেশ করে, তখন শয়তান এর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে খেলা করা শুরু করে। অর্থাৎ এই ধরনের জিন ও শয়তান। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। তো বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়াটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার এহতেমাম করেছেন এবং পড়তে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে দ্বীনের স্তম্ভ বলেছেন, এটি কোন হাদিসে বর্ণনা করা হয়েছে?
শুআবাল ঈমান।
নামাজ জান্নাতের চাবি, এই সুসংবাদ সম্পর্কে হাদিসে কি আছে?
হাদিস নম্বর 2, ইবাদত সম্পর্কিত। মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থ নামাজ বেহেশতের চাবি।
মক্কা মুকাররমা কয় বিজয় হয়?
মক্কা মুকাররমা অষ্টম হিজরিতে বিজয় হয়েছিল।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কার গৃহে হয়?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে হয়।
মদিনায় মুসলমানদের জন্য কুয়া কে ক্রয় করেছিলেন?
মদিনায় মুসলমানদের জন্য কুয়া ক্রয় করেছিল হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু।
উসমান রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাব্বুল আলামিন এনাকে অনেক অর্থ সম্পদ দিয়েছিলেন, এনাকে উসমানে গনি বলা হতো। ইনি মুসলমানদের জন্য অনেক কুরবানি দিয়েছেন। মদিনায় যে কুয়া ক্রয়ের কথা বলা হচ্ছে, মানে একটা কুয়া মানুষের কিনে দিয়েছিলেন। মদিনায় পানির খুব অভাব ছিল, মানুষ পানি খাওয়ার জন্য কুয়ায় ইহুদিদের সঙ্গে বাড়ি লাগাতে হতো, একদিন তোমরা পানি নেবে, একদিন আমরা পানি নেব।
তো একসময় দেখা যেত ইহুদিরা যেদিন পানি নিত তো পানি এত বেশি তারা তুলতো, পরের দিন আর পানি থাকতো না, সমস্যা হতো। তো মুসলমানদের বাড়িতে পানি থাকতো না, অনেক অসুবিধা হতো। তো হয়তো উসমান রদিয়াল্লাহু কাছে খবরটা যায় যে এরকম মুসলমানদের সমস্যা হচ্ছে। তো উসমান রদিয়াল্লাহু কী করলেন, সে ইহুদির কাছে গিয়ে তার কাছে সম্পূর্ণ কুয়াটা কিনে নিলেন, নিয়ে মুসলমানদের জন্য হাওয়ালা করে দিলেন যে তোমরাই ব্যবহার করবে, ওদের আর বাড়ি দেওয়া হবে না। তো এরম অনেক অবদান আছে হয়তো উসমান রদিয়াল্লাহু তাআলা মুসলমানদের জন্য করেছেন। রুহুল আমিন কাকে বলা হয়?
রুহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলা হয়।
ফেরাউন কে ছিল?
ফিরআউন মিশরের এক ক্ষুদ্রদ্রোহী বাদশা ছিল।
আচ্ছা, ঠিক বল এর অর্থ কি?
সত্য কথা বলো, সঠিক কথা বলো।
বাত মান,
কথা শোনো।
জুলম না কর,
কারোর উপরে অত্যাচার করো না।
জাজাকাল্লাহ খায়রু হাসানা জাজা। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে শাহজাদ মল্লিক।
জাযাকাল্লাহু খাইরা।
সেকেন্ড হয়েছে ফারিয়া খাতুন। সেকেন্ড হচ্ছে ফারিয়া খাতুন, আগে এসো।
জাযাকাল্লাহু খাইরা।
থার্ড হয়েছে শেখ আসাদ।
জাযাকাল্লাহু খাইরা।
এই ব্যাচে সব থেকে বেশি হাজরির জন্য প্রাইজ হবে শেখ আসাদ।
জাযাকাল্লাহু খাইরা।
বাকি সবাই বাম দিক থেকে আস্তে আস্তে।